আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা, হ্যাপি newyear. নতুন বছর সবার কেমন কেটেছে, আমার কেমন কেটেছে তার জন্য আমি ভিডিও নিয়ে চলে আসলাম। দেখতেই পাচ্ছেন ঘন কুয়াশা, একদম নতুন বছরের শুরুর দিনই ঘন কুয়াশার সাথে ঠান্ডা বাতাস। তারপরেও ঘুরতে গেলাম। বছরের নতুন দিন, প্রথম দিন ঘুরতে গেলে নাকি সারা বছর ঘুরতে যাওয়া যায়, এটা জাস্ট মজা করলাম। আসলে নতুন দিন যেহেতু, এই জন্য সবাই মিলে একসাথে ঘুরতে গেলাম বাসার পাশেই। ব্রিজের উপর দিয়ে নদীর ওই পার সরিষা ক্ষেতের মধ্যে চলে গিয়েছিলাম। ফার্স্টে ভেবেছিলাম হয়তোবা মানুষ থাকবে না, ঠান্ডা দিন, তবে এসে দেখি এখানে অনেক মানুষ, দেখে খুবই ভালো লাগছিল। এখানে আসার মূলত কারণ হচ্ছে ঠান্ডা দিন, শিশির বিন্দুগুলা যখন ফুলের উপরে পড়ে তখন দেখতে এত সুন্দর লাগে, মূলত তার জন্য এখানে ঘুরতে আসা। আর ফুল তো সবারই প্রিয়। আর এখানে এই যে ক্ষেতের পাশ দিয়ে যাচ্ছিলাম, পানি দেখে ছোটবেলার কথা মনে, সবসময় পানির মাঝখান দিয়ে হাঁটতাম, কখনোই রাস্তা দিয়ে হাঁটতাম না। ছোটবেলার কথা মনে পড়তেই মনে পড়ে গেল আমার ছোটবেলার আজকের দিনের কথা। আজকের দিনটা এখানে ঘুরতে আসার দিন ছিল না, দিনটা ছিল স্কুলে যাওয়ার দিন। খুবই আনন্দ মুহূর্তের একটা দিন। স্কুলে নতুন বই, নতুন ক্লাস, নতুন পড়া, এত ভালো লাগতো। সারাক্ষণ বই নিয়েই থাকতাম, বইয়ের পড়া কখন শেষ হবে, নতুন পড়াগুলি, নতুন কবিতাগুলি কখন মুখস্থ করব। ঘোরাঘুরি শেষে সন্ধ্যার দিকে আমরা খেতে চলে আসলাম। নতুন একটা ক্যাফে হয়েছে, দেখে খুবই ভালো লাগছিল বাইরে থেকে। যখন ভিতরে গেলাম, ভিতরে যাওয়ার পরেও অনেক বেশি ভালো লাগছে। এটার পরিবেশটা একদম অন্যরকম, ইউনিক ডিজাইন, ইউনিক সব কিছু দেখে খুবই ভালো লাগলো। তো সবাই মিলে বসে পড়লাম। আমরা একটু সাইডে বসছিলাম, আর এই প্যাচটা খোলা ছিল, খুবই ভালো লাগছিল। এখানে কয়েকটা টবে গাছ ছিল, আর গাছগুলা, এই যে এই ফুল গাছগুলা কিন্তু একদম অরিজিনাল ছিল। এটা আমাকে আমার অনেক বেশি ভালো লাগে। আর এটা রোড সাইডের এই মানে কুলিয়ারচর থেকে আসতেই একদম সামনেই পড়ে, একটা কফি হাউসের পরেই একদম ফ্রন্টে লোকেশন। তো আমরা বসে খাবার অর্ডার করার জন্য মেনু দেখছিলাম যে কি খাবো। মেনুটা খুব সুন্দর হয়েছিল, আর সবগুলা প্রাইস ছিল রিজনেবল। আর রিজনেবল প্রাইসটা দেখে এত সুন্দর ডেকোরেশন, এগুলার পরেও খাবারটা রিজনেবল প্রাইস ভালো হবে কি না তার জন্য আমরা আগে ফুচকা অর্ডার করি। ফুচকা, চটপটি, চিকেন ফ্রাই আর কফি। মূলত কোয়ালিটিটা চেক করার জন্য অল্প কিছু নেই। এটা জিদুর চিকেন ফ্রাই, ওর এক্সপ্রেশন দেখে হাসতে হাসতে আমি
জিদু, কেমন লাগছে খাবার?
আসলে এই খাবারগুলো অনেক মজার ছিল, এই জন্য আমি অরিজিনাল ভয়েসটা দিলাম।
কফি অর্ডার করেছিলাম, কফির প্রাইসটা যেমন অল্প ছিল তেমনই স্বাদে ছিল টেন আউট অফ টেন। খুবই মজা লেগেছে কফি, অ্যাভারেজ সব কিছু এভরিথিং অনেক ভালো, অনেক মজার ছিল।
নতুন বিজনেস শুরু করেছে, সব সময় মান কোয়ালিটি ধরে রাখবেন। অবশ্যই দোয়া ও শুভকামনা। আজকের মতো টাটা, ভালো থাকবেন, সুস্থ।